নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় তালিব ইলম বন্ধুগণ, নতুন শিক্ষাবর্ষে যারা তাফসীরে জালালাইন কিতাবটি পড়ছেন তাদের সবাইকে অভিনন্দন। তাফসীর গ্রন্থগুলোর মধ্য থেকে অন্যতম একটি গুরুত্বপূর্ণ কিতাব হচ্ছে তাফসীরে জালালাইন। মহান আল্লাহর দরবারে শুকরিয়া যে তিনি আমাদেরকে এই মহতী কিতাবটি পড়ার তৌফিক দান করেছেন। আমি নিতান্তই আপনাদের একজন খাদেম, যেন আপনাদের মুতালা এবং তাকরারের সহযোগিতা হয় সেই উদ্দেশ্যেই আপনাদের খেদমতে হাজির হয়েছি। আল্লাহ আমাদের সবাইকে উভয় জাহানের প্রতিদান দান করুন। আমি কথা বেশি লম্বা করব না, যেহেতু এমবি খরচ করে আপনারা তালিবুল ইলম, আপনাদের সময়ের মূল্য অনেক বেশি, তাই বেশি সময় নষ্ট করব না। তবে শুরুতে কিছু কথা বলে রাখা ভালো। এই দর্সটি সবার জন্য নয়। যারা তুলনামূলক একটু দুর্বল তালিবুল ইলম কিন্তু পড়াশোনা নিয়ে খুবই সিরিয়াস এবং পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করতে চান, তাদের জন্য এই দর্সটি মুতালা এবং তাকরার হিসেবে, আমি আবারও বলছি, মুতালা এবং তাকরার হিসেবে খুবই উপকারী সাব্যস্ত হবে ইনশাল্লাহ। আমরা দর্সে ইবারত এবং ইবারতের মাফহুমের দিকে বেশি ফোকাস করব, কারণ আমরা যারা একটু দুর্বল তালিবুল ইলম তারা ইবারত নিয়ে বেশি সমস্যায় পড়ি। আর ইবারত যে হল করতে পারে ভালো করে এবং ইবারতের মাফহুম বুঝতে পারে, তার মোটামুটি পুরো কিতাবটাই খুব সুন্দরভাবে হল হয়ে যায়। তো আমরা এটা যেহেতু তাকরার এবং মোতালার জন্য বেশি গুরুত্বপূর্ণ, বা আমরা ওই দিকে বেশি ফোকাস করব যেন তাকরার এবং মোতালাটা আমরা সুন্দরভাবে করতে পারি, তাই আমরা ইবারত এবং ইবারতের মাফহুমের দিকে বেশি ফোকাস করব এবং পরীক্ষায় আসতে পারে এমন বিষয়গুলোকেই তাকরিরের আওতায় আনব। খুব লম্বা তাকরির হবে না, কিন্তু যতটুকু তাকরির হবে তা যেন জেহেনে বসে যায় এবং পরীক্ষায় আপনারা একটা ভালো রেজাল্ট করতে পারেন, সেই উদ্দেশ্যে আমরা ক্লাসগুলো সেইভাবেই সাজাবো ইনশাল্লাহ। সেই দিকে বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। এবারতে যাওয়ার আগে আমাদের প্রথমে মুসান্নিফদের সম্পর্কে কিছু কথা জেনে রাখা প্রয়োজন, নইলে খুতবার ইবারত বুঝতে কষ্ট হয়ে যাবে। এই কিতাবটি রচনা করেছেন দুইজন শায়েখ, ভালো করে মাথায় রাখতে হবে। এই কিতাবটি রচনা করেছেন দুইজন শায়েখ। তো একজন এই কিতাবটি রচনা শুরু করেছেন, তার নাম হচ্ছে ইমাম জালালউদ্দিন আল মহল্লী রহমতুল্লাহ আলাইহি। ভালো করে মনে রাখতে হবে যে এই কিতাবটি রচনা শুরু করেছেন ইমাম জালাল উদ্দিন মহল্লী রহমতুল্লাহ আলাইহি। তিনি এই পুরো কোরআন শরীফের অর্ধেক তাফসির ব্যাখ্যা তাফসীরে জালালাইন কিতাবের মাধ্যমে অর্ধেক তাফসির করেন। সে অর্ধেক হচ্ছে সূরা কাহাফ থেকে। তিনি শুরুতে তাফসির শুরু করেছেন, মানে যেহেতু দুইজন তাফসির করেছেন এর মধ্যে তিনি শুরু করেছিলেন, কিন্তু তিনি তাফসিরটা শুরু করেছিলেন সূরা কাহাফ থেকে। সূরা কাহাফ থেকে সূরা নাসের শেষ পর্যন্ত তিনি তাফসির করেছেন। এরপরে সূরা ফাতিহাও তাফসির করেছেন, কিন্তু এরপরে শায়েখ ইন্তেকাল করেন।
যার ফলে সূরা বাকারা থেকে সূরা আল ইসরা পর্যন্ত এতটুকু তাফসির তিনি করতে পারেননি। তো এতটুকু তাফসির করেছেন তার ইন্তেকালের পরে তার সুযোগ্য ছাত্র ইমাম জালালউদ্দিন আস-সৌতি রহমতুল্লাহ আলাইহি। সংক্ষিপ্তভাবে তাকে ইমাম সৌতি বলে, আর প্রথম যে শুরু করেছেন তাকে ইমাম মহল্লী রহমতুল্লাহ আলাইহি বলে সংক্ষেপে। তিনি মানে ইমাম সৌতি রহমতুল্লাহ আলাইহি তিনি সূরা বাকারা থেকে সূরা আল ইসরা, সূরা বাকারার শুরু থেকে সূরা আল ইসরার শেষ পর্যন্ত তিনি তাফসির করেন। আচ্ছা, এখন যদি সংক্ষিপ্ত বলতে যাই তাহলে শুরু করেন ইমাম মহল্লী রহমতুল্লাহ আলাইহি, জালালউদ্দিন আল মহল্লী রহমতুল্লাহ আলাইহি। ইমাম জালালউদ্দিন আল মহল্লী রহমতুল্লাহ আলাইহি সূরা কাহাফ থেকে শুরু করেন এবং সূরা নাসের শেষ পর্যন্ত তিনি তাফসির করেন এবং সূরা ফাতিহাও ইমাম মহল্লী রহমতুল্লাহ আলাইহি তাফসির করেন। কিন্তু দ্বিতীয়ত তিনি ইন্তেকাল করার পরে যতটুকু বাকি ছিল, অর্থাৎ সূরা বাকারা থেকে সূরা আল ইসরা পর্যন্ত তাফসির করেন ইমাম জালালউদ্দিন আস-সৌতি, তারই সুযোগ্য ছাত্র ইমাম জালালউদ্দিন আস-সৌতি। তো দুইজনের নামের শুরুতেই যেহেতু জালালউদ্দিন আছে, তাই এই কিতাবের নামকরণ করা হয়েছে জালালাইন, অর্থাৎ দুই জালালের কিতাব জালালাইন, তাফসীরে জালালাইন। ঠিক আছে। আচ্ছা, এখন আমরা সরাসরি ইবারতে চলে যাব। এর আগে একটা কথা বলি, দুইজনের জীবনী কিন্তু খুব ভালোভাবে মুখস্থ রাখতে হবে। জীবনী মুখস্থ করার ক্ষেত্রে সনগুলো ভালো করে মুখস্থ রাখতে হবে, উপাধিগুলো ভালো করে মুখস্থ রাখতে হবে এবং ওস্তাদদের নামগুলো ভালো করে মুখস্থ রাখতে হবে, রচনা যে তারা যে কিতাবগুলো রচনা করেছে সেগুলো ভালো করে মুখস্থ করতে হবে, তাদের ছাত্রজীবন নিয়ে আলোচনা করতে হবে। তো এই জীবনীগুলো ভালো করে মুখস্থ করে নিতে হবে। আমি জীবনী বলে শুধু শুধু সময় নষ্ট করছি না, এগুলো আপনারা বিভিন্ন সরাসরি হাতের মধ্যে পেয়ে যাবেন, তো আপনারা সেখান থেকে দেখে নেবেন। কিতাবেও আছে যে আমি যে কিতাবটা আপনাদেরকে পড়াচ্ছি, অর্থাৎ তাফসীরে জালালাইন, এটা হচ্ছে যে কম্পিউটার ছাপা, এই ছাপার মধ্যে এই ছাপার শুরুতে থাকে জীবনীটা থাকে। আবার অনেক ক্ষেত্রে আপনার কদিম ছাপার মধ্যেও আপনার জীবনীটা থাকে, তো আপনারা ওখান থেকে পড়ে নেবেন। আর আরেকটা কথা আমি বলতে চাই দর্শের শুরুতেই, যে আপনারা নোট দেখে পড়বেন না, যতটুকুই পারেন, হয়তোবা নোট থেকে পাঁচ পৃষ্ঠা পড়বেন, এর চেয়ে ভালো আপনি এক পৃষ্ঠা বা একটা প্রশ্ন হল করেন সরাসরি হাত থেকে, আরবি বা উর্দু। এতে কি হবে, আপনার আরবি কিতাবের সাথে একটা সম্পর্ক তৈরি হবে, যার ফলে ভবিষ্যতে আপনারা এলেমের বিশাল সমুদ্রে আপনারা সাঁতার কাটতে পারবেন। কিন্তু নোট দেখে দেখে যদি অভ্যস্ত হয়ে যান তাহলে আপনারা এই বাংলা কিতাবের মধ্যেই সীমাবদ্ধ হয়ে যাবেন, আরবি কিতাবগুলো পড়ার দক্ষতা অর্জন হবে না। তো অল্প অল্প করে হলেও, এক লাইন এক লাইন করে হলেও আপনারা, আর আরেকটা জিনিস হচ্ছে, বাংলা 5 লাইন লেখার চাইতে খাতার মধ্যে, পরীক্ষার খাতায় বাংলা 5 লাইন লেখার চাইতে আরবিতে 2 লাইন লিখলেও ভালো নাম্বার পাওয়া যায় এবং আপনার সেই উত্তরটা যথোপযুক্ত হয় এবং আপনার আরবির প্রতি একটা দক্ষতা বাড়ে। তাই বাংলা নোট পরিহার করার চেষ্টা করবেন বিশেষ করে।
আচ্ছা, আমরা দর্শে চলে যাই। শুরুতেই আমি একটা কথা বলি যে এখানে আমরা যে লাইনটা পড়ব, মানে যতটুকু আমরা পড়ব ততটুকু আমি হাইলাইট করে দেওয়ার চেষ্টা করব, আপনারা বুঝে নেবেন যে এতটুকুর ব্যাখ্যা বা এতটুকু নিয়ে আলোচনা করা হচ্ছে। তো আমরা শুরুতেই এবার হতে চলে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি হামদান মুআফিয়ান লিনিআমিহি মুকাফিয়ান লিমাজিদিহি। আলহামদুলিল্লাহ, আলহামদু সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার, লিল্লাহ আলহামদু সমস্ত প্রশংসা লিল্লাহ আল্লাহ তাআলার জন্যে, হামদান এমন প্রশংসা, মুআফিয়ান লিনিআমিহি আই মুকাবিলান লাহা বিহাইসু ইয়াকুনু বিকদরিহা। মুআফিয়ান লিনিআমিহি অর্থ হচ্ছে এমন প্রশংসা যা আল্লাহ তাআলার নিয়ামতের সমপরিমাণ হয়, অনুরূপ বা সমপরিমাণ দুইটাই হয় মুআফিয়ান অর্থ। তো আমরা যদি এখানে সমপরিমাণ ধরি তাহলে এখানে তর্জমাটা খুব সুন্দর হবে। তো এখানে আলহামদুলিল্লাহ, আলহামদু সমস্ত প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্যে, হামদান এমন প্রশংসা, মুআফিয়ান লিনিয়ামিহি যা তার নিয়ামত রাজির অনুরূপ হয় বা সমপরিমাণ হয়, মুকাফিয়ান লিমাজিদিহি এবং তিনি আমাদের প্রয়োজন অতিরিক্ত যতটুকু যা নিয়ামত দান করেছেন তার জন্যেও যথেষ্ট হয়। মুকাফিয়ান অর্থ যথেষ্ট হয়, মুকাফিয়ান যথেষ্ট হয়, লিমাজিদিহি তিনি প্রয়োজনের অতিরিক্ত আমাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছেন, লিমাজিদিহি এখানে অর্থটা তুলতে হবে প্রয়োজনের অতিরিক্ত, প্রয়োজনের অতিরিক্ত আমাদেরকে যে নিয়ামতগুলো আল্লাহ তাআলা দিয়েছেন, অর্থাৎ আমরা এখন যে নিয়ামত পাচ্ছি সেটাও, আর আমরা ভবিষ্যতে যে নিয়ামত পাবো সেটার জন্যেও, এবং যে সমস্ত নিয়ামতগুলো আমাদের প্রয়োজনের অতিরিক্ত, যে মানে আমরা দুইবার শ্বাস নিলেও পারতাম, দুইবার শ্বাস নিলেও বেঁচে থাকতাম, কিন্তু আল্লাহ তাআলা আমাদের উপর রহম করে তিনবার শ্বাস নেওয়ার সুযোগ করে দিয়েছেন। আবার আমরা দেখা গেছে যে অনেকে ফরজ নামাজ এবং সুন্নত নামাজ পড়লেও পারতাম, কিন্তু অনেককে আল্লাহ তাআলা নফল নামাজ পড়ার সুযোগ করে দিয়েছেন। তো এই যে অতিরিক্ত একটা নিয়ামত আমরা আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন, সেটার জন্যেও সেটার অনুরূপও যেন আল্লাহ তাআলার এই হামদ, আল্লাহ তাআলার যে হামদ আমরা বর্ণনা করছি সেই হামদটা যেন তার অনুরূপ হয় বা তার জন্য যথেষ্ট হয়, অতিরিক্ত নিয়ামতগুলোর জন্য যেন যথেষ্ট হয়। তো আমরা যদি একটু ঝরঝরা অর্থ করি, আলহামদুলিল্লাহ সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে, হামদান এমন প্রশংসা, মুআফিয়ান লিনিয়ামিহি যা নিয়ামত রাজি আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত রাজি দিয়েছেন তার সমপরিমাণ হয়। মুআফিয়ান অর্থ এখানে সমপরিমাণ তুলবেন, মুকাফিয়ান এবং যথেষ্ট হয়, লিমাজিদিহি এবং যথেষ্ট হয়, লিমাজিদিহি আল্লাহ তাআলা আমাদেরকে যে অতিরিক্ত নিয়ামতগুলো দান করেছেন সেগুলোর জন্যেও।
ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া জুনুদিহি। আচ্ছা, ওয়াসসালাতু সালাত, ওয়াসসালামু এবং সালাম, আলা সাইয়্যিদিনা আমাদের সর্দার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, ওয়া আলিহি এবং তার পরিবার পরিজনদের উপর, ওয়া সাহবিহি এবং তার সাথীগণদের উপর, ওয়া জুনুদিহি, জুনুদিহি এখানে জুনুদিহি একটা ভালো একটা পয়েন্ট, এটা ভালো করে খেয়াল রাখতে হবে। জুনুদিহি, জুনুদিহি অর্থ হচ্ছে সাথী, তার অনুসারীগণদের উপর। আচ্ছা, এখানে পরীক্ষায় একটা প্রশ্ন আসে, প্রশ্ন আসে কি, ও জুনুদিহির মারজাকে বা জুনুদিহি বলতে এখানে কাদেরকে বোঝানো হয়েছে? অনেকে তর্জমাটা লিখে দিয়ে আসে যে জুনুদিহি বলতে এখানে তার অনুসারীদেরকে বোঝানো হয়েছে। এটা বললে অর্থ, এটার শাব্দিক অর্থ হলো মানে উদ্দেশ্যটা পরিপূর্ণ হলো না। উদ্দেশ্য হচ্ছে ওয়া জুনুদিহি, এখানে জুনুদুন অর্থ হচ্ছে আহলে সুন্নত ওয়াল জামাত, ওয়া জুনুদিহি মানে হচ্ছে আহলে সুন্নত ওয়াল জামাত। অর্থাৎ আমরা যখন তর্জমা তুলব তখন বলতে হবে ওয়া জুনুদিহি তার অনুসারীগণদের উপর। কিন্তু যখন যদি এটা প্রশ্ন আসে যে এখানে জুনুদুন দ্বারা উদ্দেশ্য কারা, তাহলে আমাদেরকে বলতে হবে আহলে সুন্নত ওয়াল জামাত। এই জিনিসটা ভালো করে মুখস্থ রাখতে হবে, মনে রাখতে হবে। পরীক্ষায় এসব সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো চলে আসে, যদি এটা এবারও দেয় এই প্রশ্নটা আসার সম্ভাবনা 80%। তো ওয়া জুনুদিহি অর্থ হচ্ছে তার অনুসারীদের উপর, আর এখানে অনুসারী বলতে বোঝানো হয়েছে আহলে সুন্নত ওয়াল জামাতকে। আচ্ছা ঠিক আছে, তো এখানে এবারও একটু জটিলতা আছে, ভালো করে খেয়াল করে শুনতে হবে। আম্মা বাদ, অতপর ফাহাজা মা, ফাহাজা মা অর্থ হচ্ছে ফাহাজাল কিতাবু মা, এটা এমন কিতাব যে কিতাব ইশতাদ্দাত প্রখর হয়েছিল, ইলাইহি হাজাতুর রগিবিন, রগিবিন অর্থ হচ্ছে আগ্রহী, হাজাতুর রগিবিন অর্থ হচ্ছে আগ্রহীদের প্রয়োজন, আগ্রহীদের প্রয়োজন, হাজাতুর রগিবিন আগ্রহীদের প্রয়োজন প্রখর হয়েছিল। ইশতাদ্দাত, ইশতাদ্দাত ইলাইহি হাজাতুর রগিবিন, যেই কিতাবের প্রতি, ইলাইহি ইশতাদ্দাত ইলাইহি যেই কিতাবের প্রতি প্রখর হয়েছিল হাজাতুর রগিবিন, অর্থাৎ হাজাতুর রগিবিন আগ্রহীদের প্রয়োজন যেই কিতাবের প্রতি প্রখর হয়েছিল, এটা এমন কিতাব। ফি তাকমিলাতি, আমি প্রথমে শাব্দিক তর্জমা করছি, শাব্দিক তর্জমা করলে এই অংশটুকু, যে অংশটুকু আমি মার্ক করেছি বা হাইলাইট করেছি এই অংশটুকু মিলবে না, আমি শাব্দিক তর্জমা করে পরে এবার ওটা মিলিয়ে দিচ্ছি। ফি তাকমিলাতি তাফসিরুল কুরআনিল কারীম, ফি তাকমিলাতি, ফি অর্থ হচ্ছে, ফি তাকমিলাতি অর্থ হচ্ছে পরিপূর্ণতার প্রতি তাফসিরুল কুরআনিল কারীম, তাকমিলাতি তাফসিরুল কুরআনিল কারীম অর্থাৎ কোরআনে কারীমের তাফসির সম্পূর্ণ করার প্রতি, কোরআনে কারিমের তাফসির সম্পূর্ণ করার প্রতি। এবার আমি এবারটা মিলিয়ে দিই, কারণ এবারটা আগামাথা হয়তো বা অনেকে বুঝতে পারতেছেন না, এবারটা মিলিয়ে দিচ্ছি। আগে এইটুকু তর্জমা করতে হবে।
এইটুকুর তর্জমা আগে করতে হবে, পরে এইটুকুর তর্জমা আমাদেরকে করতে হবে। তো কিভাবে সেটা? আম্মা বাদ, অতপর ফাহাজা মা ইশতাদ্দাত ইলাইহি হাজাতুর রাগিবিনা ফি তাকমিলাতি তাফসীরিল কুরআনিল কারীম, অর্থাৎ এটা এমন কিতাব যে কিতাবে তাফসীর সম্পূর্ণ করার প্রতি আগ্রহীদের প্রয়োজন তীব্রতর হয়েছিল। এইভাবে তর্জমাটা করতে হবে। আমি আবারও বলছি, আম্মা বাদ, অতপর ফাহাজা মা ইশতাদ্দাত ইলাইহি হাজাতুর রাগিবিনা ফি তাকমিলাতি তাফসীরিল কুরআনিল কারীম, এটা এমন কিতাব যে কিতাবের তাফসীর সম্পন্ন করার প্রতি আগ্রহীদের প্রয়োজন প্রখর হয়েছিল। ঠিক আছে, এইভাবে যদি তর্জমাটা করেন তাহলে তর্জমাটা মিলল, কিন্তু যদি শাব্দিকভাবে সিরিয়াল বাই সিরিয়াল তর্জমা করতে যান তাহলে মিলবে না। এটা আমরা আগে যেহেতু অনেক কিতাব পড়ে আসতে আমরা জানি এই বিষয়টা। আল্লাজি আল্লাফাহুল, আচ্ছা আমি একটু হাইলাইট করে নিই। আচ্ছা, আল্লাজি আল্লাফাহুল ইমামুল আল্লাম, যা লিপিবদ্ধ করেছেন ইমাম আল্লামা আল মুহাক্কিক আল মুদাক্কিক। আমি শুরুতে শাব্দিক তর্জমা করব, এরপরে যে আমি পুরো এবারটা মিলাই দিব, কেমন? এখানে আল মুহাক্কিক আল মুদাক্কিক দুইটা শব্দ। আল মুহাক্কিক অর্থ হচ্ছে গবেষক, মুহাক্কিক তাহকিক আমরা বলি না অনেক মুহাক্কিক আলেম, এর মানে কি? এর মানে হচ্ছে সে অনেক গবেষণা করেছে, সে অনেক গবেষক, খুব ভালো গবেষক আলেম, তাকে বলে মুহাক্কিক। তো মুহাক্কিক অর্থ গবেষক, আল মুদাক্কিক, মুদাক্কিক অর্থ হচ্ছে দিক্কুন, সূক্ষ্ম বিষয়। আল মুদাক্কিক অর্থ হচ্ছে যে সূক্ষ্ম বিষয় নিয়ে গবেষণা করে তাকে মুদাক্কিক বলা হয়। তাহলে আমরা এখানে গবেষক এবং সূক্ষ্মদর্শী ধরতে পারি। মুদাক্কিক অর্থ সূক্ষ্মদর্শী, ঠিক আছে, যে খুব সূক্ষ্ম বিষয়গুলো নিয়ে গবেষণা করে। আল মুহাক্কিক আল মুদাক্কিক, মুহাক্কিক একই অর্থ আসে মুহাক্কিক এবং মুদাক্কিকের, কিন্তু যেহেতু দুইটা আলাদা আলাদা শব্দ, আমরা আলাদা আলাদা অর্থ নিলেই সবচেয়ে বেশি ভালো হয়। মুহাক্কিক অর্থ গবেষক, মুদাক্কিক অর্থ হচ্ছে সূক্ষ্মদর্শী। অর্থাৎ আল্লাজি আল্লাফাহুল ইমাম, যে কিতাবটি লিপিবদ্ধ করেছেন আল ইমামুল আল্লামা, ইমাম আল্লামা আল মুহাক্কিকুল মুদাক্কিকু, গবেষক এবং সূক্ষ্মদর্শী জালাল উদ্দিন মুহাম্মদ ইবনে আহমদ আল মুহাল্লি আশ-শাফিঈ। আশ-শাফিঈ বলা হয় তাকে, তিনি শাফি মাযহাবের অনুসারী ছিলেন। অর্থাৎ যে কিতাবটি লিপিবদ্ধ করেছিলেন ইমাম আল্লামা, মানে তাফসিরের পরিপূর্ণতার প্রতি, অর্থাৎ এই তাফসিরটা অপরিপূর্ণ ছিল, কিন্তু অপরিপূর্ণ যে তাফসিরটা ছিল সেই তাফসিরটা লিপিবদ্ধ করেছেন আল্লাজি আল্লাফাহুল ইমামুল আল্লামা, ইমাম আল্লামা আল মুহাক্কিক আল মুহাক্কিকুল মুদাক্কিকু, মুহাক্কিক এবং মুদাক্কিক আলেম, অর্থাৎ গবেষক এবং সূক্ষ্মদর্শী আলেম জালাল উদ্দিন মুহাম্মদ ইবনে আহমদ আল মুহাল্লি আশ-শাফিঈ, জালাল উদ্দিন মুহাম্মদ ইবনে আহমদ আল মুহাল্লি আশ-শাফিঈ।
আচ্ছা, আমরা যদি একটু একদম এই জায়গা থেকে তর্জমাটা টানি তাহলে পুরোটা একসাথে যদি মিলাই তাহলে কি হবে? আম্মা বাদ, অতঃপর ফাহাজা মা ইশতাদ্দাত ইলাইহি হাজাতুর রাগিবিনা ফি তাকমিলাতি তাফসীরিল কুরআনিল কারীম আল্লাযী আল্লাফাহুল ইমামুল আল্লামা আল মুহাক্কিকুল মুদাক্কিকু আল জালালউদ্দিন মুহাম্মদ ইবনে আহমদ আল মাহাল্লি আশ-শাফিঈ রহমতুল্লাহি আলাইহি। অতঃপর ফাহাজা, এটা এমন কিতাব যেই কিতাবের তাফসীর সম্পন্ন করার প্রতি আগ্রহীদের প্রয়োজন তীব্রতর হয়েছিল, আর সেটা হলো যে কিতাবটি লিপিবদ্ধ করেছেন ইমাম আল্লামা সূক্ষ্মদর্শী এবং মুহাক্কিক আলেম জালাল উদ্দিন মুহাম্মদ ইবনে আহমদ আল মুহাল্লি আশ-শাফি রহমতুল্লাহি আলাইহি। ঠিক আছে, এটুকু তর্জমা, পুরোটুকু তর্জমা এটুকু হলো। ওয়া তাতমিমি মা ফাতাহু, আর এই কিতাবটা সেই কিতাবের পরিপূরক যেটুকু রেখে ইমাম মহল্লি রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল করেছেন। তাতমিমি, এটা পূর্ণতা, মা ফাতাহু, যেটুকু তিনি অপূর্ণ রেখে গেছেন। ওয়া তাতমিমি, এটা পূর্ণতা, মা ফাতাহু, যা তিনি অপূর্ণ রেখে গেছেন। অর্থাৎ ইমাম মহল্লি রহমতুল্লাহ আলাইহি যতটুকু অপূর্ণ রেখে গেছেন এটা হচ্ছে ততটুকুর পূর্ণতা, মানে যতটুকু অপূর্ণ রেখেছেন তার পূর্ণতা হচ্ছে এই, মানে এই কিতাবটি, মানে প্রথম খণ্ডের কথা তিনি বলছেন। এখন তিনি নিজে এটা বলে দিচ্ছেন যে সেটা কোনটা, ওয়াহুয়া মিন আউয়ালি সূরাতিল বাকারাতি ইলা আখিরি সূরাতিল ইসরা, অর্থাৎ সূরা বাকারার শুরু থেকে নিয়ে সূরা ইসরার শেষ পর্যন্ত। বিতাতিম্মাতিন, এতটুকু অংশের একটা পরিশিষ্ট তিনি লিপিবদ্ধ করেছেন। আলা নামতিহি, অর্থাৎ আলা নামতিহি মানে তার অনুসারে, তার অনুসৃত পন্থায়, অর্থাৎ ইমাম মহল্লি রহমতুল্লাহ আলাইহি যতটুকু তাফসির করেছেন, মানে তিনি তো শুরু করেছিলেন, তো তিনি শুরু করার পরে তিনি যেই কৌশলগুলো অবলম্বন করে বা যেই দৃষ্টিভঙ্গি থেকে তাফসিরটা করেছেন, তিনিও সেই দৃষ্টিভঙ্গির অনুরূপ অনুসরণ করে তিনিও এই বাকি যতটুকু ছিল, অর্থাৎ সূরা বাকারা থেকে সূরা আল ইসরা পর্যন্ত তিনি যতটুকু তাফসির করেছেন তা ওই ইমাম মহল্লি রহমতুল্লাহ আলাইহি সূরা কাহাফ থেকে সূরা নাস পর্যন্ত এবং সূরা ফাতিহা যেভাবে তাফসির করেছেন তার অনুরূপভাবেই করার চেষ্টা করেছেন বা করেছেন। বিতাতিম্মাতিন, বিতাতিম্মাতিন অর্থ হচ্ছে একটি পরিশিষ্ট সহ, আলা নামতিহি তার অনুসৃত পন্থায়, নামতিহি অর্থ হচ্ছে তার অনুসৃত পন্থায়। আচ্ছা, এখন তিনি বলতেছেন যে এখন পরবর্তী যে অংশটা আছে, যেমন আমরা আলা নামতিহি পর্যন্ত আমরা পড়লাম, তো এর পরবর্তী যে অংশটা আছে সেটা হচ্ছে এই একটা অংশ, এই একটা অংশ, এই একটা অংশ, এই যে আরেকটা অংশ, এই যে এই চারটা অংশ, এই যে এটা চারটা অংশ, এটা হচ্ছে বর্ণনা যে মাহাল্লি রহমতুল্লাহ আলাইহের অনুরূপ যে তিনি লিখেছেন, সেই ক্ষেত্রে তিনি কোন কোন মূলনীতি অনুসরণ করেছেন। ইমাম মাহাল্লি রহমতুল্লাহ আলাইহ যতটুকু লিখেছেন তার অনুরূপ যে তিনি বাকিটুকু লিখেছেন, সেই ক্ষেত্রে তিনি যে বললেন যে আমি তার অনুসৃত পন্থাই লিপিবদ্ধ করেছি, তো অনুসৃত পন্থাটা কি কি, মানে কোন কোন দিক দিয়ে সে অনুসরণ করেছেন ইমাম মাহাল্লি রহমতুল্লাহ আলাইহের সেই সেই দিকগুলোকে তিনি বর্ণনা করছেন। প্রথমেই তিনি বললেন মিন যিকরি মা ইউফহামু বিহি কালামুল্লাহি তাআলা, অর্থাৎ আল্লাহ তাআলার কালাম যেন যতটুকু আলোচনা করলে বুঝে আসে ততটুকুই আলোচনা করা হয়েছে। অর্থাৎ ইমাম মাহাল্লি রহমতুল্লাহ আলাইহ যতটুকু আলোচনা করলে কোরআনে কারিমের তাফসিরটা ভালোভাবে বুঝে আসে ততটুকুই আলোচনা করেছেন। এই ক্ষেত্রে ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহ ততটুকুই আলোচনা করেছেন যতটুকু আলোচনা করলে আল্লাহ তাআলার কালাম সঠিকভাবে বুঝে আসে। এই ক্ষেত্রে তিনি ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ইমাম মাহাল্লি রহমতুল্লাহ আলাইহির অনুসরণ করেছেন। ইয়াতেমাদি আলা আরজাহিল আকওয়াল, এবং সর্বোচ্চ গ্রহণযোগ্য মতকে প্রাধান্য দিয়েছেন, সর্বোচ্চ গ্রহণযোগ্য মতের উপর ভিত্তি করা হয়েছে। ওয়াল ইয়াতেমাদি ভিত্তি করা হয়েছে আলা আরজাহিল আকওয়াল, সর্বোচ্চ গ্রহণযোগ্য মতের উপর ভিত্তি করা হয়েছে। অর্থাৎ ইমাম মাহাল্লি রহমতুল্লাহ আলাইহ সর্বোচ্চ গ্রহণযোগ্য মতের উপর ভিত্তি করেছেন, তার অনুসরণ করে ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহ সর্বোচ্চ গ্রহণযোগ্য মতের উপর ভিত্তি করে এই তাফসিরটা করেছেন। ওয়াল ইয়াতেমাদি ভিত্তি করা হয়েছে আলা আরজাহিল আকওয়াল, সর্বোচ্চ গ্রহণযোগ্য মতের উপর ভিত্তি করা হয়েছে। ওয়াল ইয়ারাবি মা ইউহতাজু ইলাইহি, এবং যে সমস্ত তারকিব বর্ণনা করা প্রয়োজন সেগুলো বর্ণনা করা হয়েছে। অর্থাৎ ইমাম মাহাল্লি রহমতুল্লাহ আলাইহ ওই সমস্ত তারকিব বর্ণনা করেছেন যে সমস্ত তারকিব বর্ণনা করা প্রয়োজন, এবং সেই ক্ষেত্রে ইমাম সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি ইমাম মাহাল্লি রহমতুল্লাহ আলাইহির অনুসরণ করেছেন। অর্থাৎ যে সমস্ত তারকিব বর্ণনা করা প্রয়োজন সেই সমস্ত তারকিব বর্ণনা করেছেন। অর্থাৎ ওয়াল ইয়ারাবি বর্ণনা করা হয়, তারকিব বর্ণনা করা হয়েছে মা ইউহতাজু ইলাইহি, যতটুকু প্রয়োজন। ওয়া তানবিহিন, এবং সতর্ক করা হয়েছে বা জানিয়ে দেওয়া হয়েছে আলাল কিরাআতিল মুখতালিফাতি, ওয়া তানবিহিন আলাল কিরাআতিল মুখতালিফাতিল মাশহুরাতি, তানবিহিন এবং জানানো হয়েছে আলা কিরাআতিল মুখতালিফাতিল মাশহুরাতি, বিভিন্ন প্রসিদ্ধ কেরাত সম্পর্কেও জানানো হয়েছে বা অবহিত করা হয়েছে। আলা ওয়াজহিন লাতিফিন, খুবই সূক্ষ্মভাবে, ওয়া তাবিরি ওয়াজিজিন, এবং সূক্ষ্ম বর্ণনার যে অপছন্দনীয় বিষয়গুলো আছে সেগুলো পরিহার করা হয়েছে। যেমন কাফিয়া কিতাব খুব সূক্ষ্ম বিষয়, আলোচনা অনেক, কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় যেগুলো তালেবুল ইলমদের ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দুর্বোধ্য। তো এইরকম আর কি, যে সূক্ষ্ম বর্ণনার যেই অপছন্দনীয় মতগুলো আছে সেগুলোও পরিহার করা হয়েছে। তারকি তাতউইলি বিজিকরি আকওয়ালি গায়র মারদিয়িন, এবং ব্যাকরণী বিবরণের যেই লম্বাচড়া আলোচনা সেগুলোও পরিহার করা হয়েছে। তারকি তাতউইলি আকওয়ালি গায়র মারদিয়িন, এবং ব্যাকরণগত যে লম্বাচড়া আলোচনা আছে সেগুলোকেও পরিহার করা হয়েছে। ওয়া আআরিবা মাহাল্লিহা কুতুবুল আরবিয়াতি, কেননা সেগুলোর জায়গা হচ্ছে আরবি কিতাবসমূহ। আল্লাহ আসআলুন নাফআ বিহি, আল্লাহ তাআলা এর মাধ্যমে আমাদেরকে উত্তম প্রতিদান দান করুন, ফিদ দুনিয়া, দুনিয়ায়, ওয়া আহসানাল জাযাআ, এবং উত্তম প্রতিদান দান করুন, আলাইহি ফিল উকবা, এর মাধ্যমে কিয়ামত দিবসে, ফি মান্নিহি ওয়া কারমিহি, বিমান্নিহি ওয়া কারমিহি, তার দয়া এবং অনুগ্রহের মাধ্যমে। তাহলে আজকে আমরা খুতবা নিয়ে আলোচনা করলাম, খুব দীর্ঘ আলোচনা হয়নি। এখানে পরীক্ষায় আসার মতন যে বিষয়গুলো আছে, মানে এর তাকরিরটা আমরা আগামীকাল ইনশাল্লাহ ভেঙে ভেঙে তাকরিরটা করব। আমরা আজকের ক্লাসটা বেশি লম্বা করব না, ছোট ছোট ক্লাস হবে ইনশাল্লাহ। প্রতিদিনই যেন আমাদের তাকরারের সুবিধা হয় এবং দর্সে পড়া বুঝতে সুবিধা হয়, এই কারণে আমরা মোতালা স্বরূপ অথবা তাকরার স্বরূপ দর্সের আগে অথবা দর্সের পরে এই ভিডিওটা দেখবো ইনশাল্লাহ। ভিডিওগুলো খুবই সংক্ষিপ্ত হবে, 20 থেকে 25 মিনিট, সর্বোচ্চ গেলে 30 মিনিটের ভিডিও হবে। যদি আমরা প্রতিদিন ভিডিওগুলো দেখি তাহলে হয়তোবা আমাদের তাকরারে এবং আমাদের দর্সে পড়াগুলো আমরা খুব সহজে এবং ইয়েতে বুঝতে পারবো। যাদের সময় কম তারা এখান থেকে স্কিপ করতে পারেন, আর যাদের সময় আছে তারা আরেকবার পড়াটা ধরতে পারেন। আমি আরেকবার সংক্ষেপে, খুব ব্যাখ্যায় না যেয়ে খুব সংক্ষেপে আমি এবারটা একবার টান দিয়ে বলে দিচ্ছি। যদি আপনার সময় থাকে, যাদের সময় নেই তাদের জন্য এতটুকু যথেষ্ট হবে, আর যাদের আরেকটু সময় ব্যয় করার মতো ইচ্ছা আছে তারা এখান থেকে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্যে। হামদান, এমন প্রশংসা, মুআফিয়ান লিনিয়ামিহি, যা তার নিয়ামত রাজির সমপরিমাণ হয়, অনুরূপ বা সমপরিমাণ দুইটাই ধরা যায়। এখানে আমরা সমপরিমাণ ধরবো, মুআফিয়ান অর্থ সমপরিমাণ ধরবো এখানে। মুআফিয়ান লিনিয়ামিহি, যা তার নিয়ামত রাজি সমূহের সমপরিমাণ হয়। মুকাফিয়ান লি মাজিদিহি, এবং যথেষ্ট হয়। মুকাফিয়ান অর্থ হচ্ছে যথেষ্ট, মুকাফিয়ান লি মাজিদিহি অর্থাৎ যথেষ্ট হয় যা তিনি অতিরিক্ত আমাদেরকে দান করেছেন তার। ওয়াসসালাতু ওয়াসসালামু, সালাত এবং সালাম অর্থাৎ দুরূদ এবং সালাম, আলা সাইয়্যিদিনা, আমাদের সর্দার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, ওয়া আলিহি এবং তার পরিবার পরিজনদের উপর, ওয়া সাহবিহি এবং তার সাহাবীদের উপর, ওয়া জুনুদিহি তার অনুসারীদের উপর। এখানে জুনুদুন অর্থ হচ্ছে অনুসারী, কিন্তু যদি বলা হয় উদ্দেশ্য কারা তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত। আম্মা বাদ, অতঃপর ফাহাযা মা ইশতাদ্দাত ইলাইহি হাজাতুর রাগিবিনা ফি তাকমিলাতি তাফসীরিল কুরআনিল কারীম, এটা এমন কিতাব যে কিতাবের তাফসীর সম্পন্ন করার প্রতি আগ্রহীদের প্রয়োজন তীব্রতর হয়েছিল, আর তা হলো আল্লাজি আল্লাফাহুল ইমামুল আল্লামা আল মুহাক্কিকুল মুদাক্কিকু জালালউদ্দিন মুহাম্মদ ইবনে আহমদ আল মাহাল্লি আশ-শাফিঈ রহমতুল্লাহি আলাইহি, যে কিতাবটা লিপিবদ্ধ করেছিলেন মুহাক্কিক এবং সূক্ষ্মদর্শী এবং গবেষক আলেম জালালউদ্দিন মুহাম্মদ ইবনে আহমদ আল মাহাল্লি রহমতুল্লাহি আলাইহি।
ওয়াতাতমিমি মা ফাতাহু, এবং এই কিতাবটা তারই পরিপূর্ণতা যতটুকু তিনি অপূর্ণ রেখে গিয়েছিলেন। ওয়াতাতমিমি, এটা তারই পরিপূর্ণতা, মা ফাতাহু, যা তিনি অপূর্ণ রেখে গিয়েছিলেন। তিনি কতটুকু অপূর্ণ রেখে গেছেন বা তিনি কতটুকু লিপিবদ্ধ করে বাকিটুকু অপরিপূর্ণ রেখে গেছেন সেটাই বলা হচ্ছে ওয়াহুয়া। আর তা হলো অর্থাৎ যা তিনি লিপিবদ্ধ করে, ওয়াহুয়ার মার্জা হলো যা তিনি লিপিবদ্ধ করেছেন তা সেটা। ওয়াহুয়া মিন আউয়ালি সূরাতিল বাকারাতি ইলা আখিরি সূরাতিল ইসরা, অর্থাৎ সূরা বাকারা থেকে সূরা বাকারার শুরু থেকে সূরা আল ইসরার শেষ পর্যন্ত তিনি লিপিবদ্ধ করেছিলেন। বিতাতিম্মাতিন, একটি পরিশিষ্ট সহ, আলা নামতিহি, তার অনুসৃত পন্থায়। তার অনুসৃত পন্থা কি কি সেটা পরবর্তী বর্ণনায় বলা হচ্ছে। মিন যিকরি মা ইউফহামু বিহি কালামুল্লাহি তাআলা, অর্থাৎ যতটুকু বর্ণনা করলে আল্লাহ তাআলা কালাম সঠিকভাবে বুঝে আসে ততটুকুই বর্ণনা করা হয়েছে। ওয়াল ইয়াতেমাদি আলা আরজাহিল আকওয়াল, এবং ইয়াতেমাদ অর্থাৎ ভিত্তিক, আলা আরজাহিল আকওয়াল সর্বোচ্চ গ্রহণযোগ্য মতের উপর ভিত্তি করেই তা করা হয়েছে। ওয়াল ইয়ারাবি মা ইউহতাজু ইলাইহি, এবং প্রয়োজনীয় তারকিবগুলো তিনি বা প্রয়োজনীয় এরাবগুলো তিনি এখানে বর্ণনা করে দিয়েছেন। ওয়াতানবিহিন, এবং আমাদেরকে জানিয়ে দিয়েছেন বা আমাদেরকে তানবিহ করেছেন। আলা কিরাআতিল মুখতালিফাতিল মাশহুরাতি, বিভিন্ন কেরাতের প্রসিদ্ধ মতগুলো সম্পর্কেও। আলা ওয়াজহিন লাতিফিন ওয়া তাবিরি ওয়াজিজিন, খুব সূক্ষ্মভাবে এবং অপছন্দনীয় মতামতগুলোকে প্রত্যাখ্যান করে। ওয়া তারকি তাতউইলি বিজিক্রি আকওয়ালি গায়রা মারদিয়িন, এবং তিনি ব্যাকরণিক বিবরণগুলো আলোচনা করে আলোচনা খুব দীর্ঘ করেননি। ব্যাকরণিক আলোচনার ওয়াতারকি তাতউইলি বিজিক্রি আকওয়ালি গায়রা মারদিয়িন, এবং ব্যাকরণিক আলোচনার মাধ্যমে আলোচনাকে দীর্ঘায়িত করা হয়নি। ওয়া আআরি বা মাহাল্লিহা কুতুবুল আরবিয়াতি, কারণ আরবি ব্যাকরণিক বিষয়গুলো নিয়ে আলোচনা করার জায়গা হচ্ছে আরবি কিতাবসমূহ। ওয়াল্লাহা আসআলুন নাফা, আমরা আল্লাহর কাছে এর প্রতিদান চাই, বিহি তার মাধ্যমে, ফিদ দুনিয়া দুনিয়ায়, ওয়া আহসানাল জাযা এবং সর্বোত্তম প্রতিদান চাই, আলাইহি তার মাধ্যমে, ফিল উকবা কিয়ামত দিবসে, বিমান্নিহি ওয়া কারমিহি আল্লাহ তাআলার দয়া এবং অনুগ্রহের মাধ্যমে। আচ্ছা, দয়া এবং অনুগ্রহের মাধ্যমে। আচ্ছা, আমরা নিয়মিত ক্লাসগুলো হবে, আপনারা হয় যদি বুঝতে না পারেন, কোন জিনিসটা বুঝতে পারেননি বা কোন শব্দের অর্থটা বুঝতে পারেননি, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি বুঝে থাকেন তাহলে আপনাদের বাকি ফ্রেন্ডদের সাথেও শেয়ার করবেন এবং আমরা সবাই মিলে তাকরার করবো ইনশাল্লাহ, আমরা সবাই মিলে মোতালা করব। যদি কোনো জায়গায় কোনো সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, কোনো জায়গায় যদি বুঝতে না পারেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। অথবা নতুন কোনো কিছু যদি আপনারা এখান থেকে শিখতে পারেন বিভিন্ন শায়েখদের থেকে। আমরা জানি আমাদের কওমি মাদ্রাসা একটা বড় বৈশিষ্ট্য হলো বিভিন্ন শায়েখের কাছে বিভিন্ন রকম নূর থাকে। যদি বিশেষ কোনো নূর থাকে যেটা জানার মাধ্যমে অন্য অন্য তালিবুল ইলমদের ফায়দা হবে, সেটাও আপনারা কমেন্টে অবশ্যই উল্লেখ করবেন, যার মাধ্যমে আমিও শিখতে পারি, অন্যরাও শিখতে পারে এবং অন্য তালিবুল ইলমরাও শিখতে পারে। তো সার্বিকভাবে আপনারা সবসময় ক্লাসগুলোর সাথে যুক্ত থাকবেন এই আশায় ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।